সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর বিরুদ্ধে বিরোধী দলনেতা কুৎসা অপপ্রচার করা নিয়ে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল গঙ্গাসাগরে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সাগরের এমএলএ কচুবেড়িয়াতে যে ভেসেল পরিষেবা চলে, টাকা কালেকশন হয়, ধমক দিয়ে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দেওয়া হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার ওয়ান আর টিএমসি অফিসে দিতে হবে। তিন দিন আঠেরো হাজার টাকা করে ডেইলি কালেকশন ছিল, ধমকের পরে বারো হাজার হয়ে গেছে, ছয় হাজার টাকা করে ডেইলি চলে যাচ্ছে, এমনই মন্তব্য করার পর ধিক্কার মিছিল শুরু হয়েছে সাগরদ্বীপ জুড়ে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে অভিযোগটা আমার বিরুদ্ধে করেছে সব মিথ্যে এবং ভিত্তিহীন। তবে এমনই মিথ্যা প্রচার করার বিরুদ্ধে গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাটে ধিক্কার মিছিল করলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
আপনার সাগরের এমএলএ তিনি ডাব্লিউবিটিসিতে কচুবেড়িয়াতে যে টাকা কালেকশন হয়, কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে টাগিয়ে। সঙ্গে সঙ্গে ধমক এসেছে, সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার ওয়ান থার্ড সাগরে টিএমসির অফিসে পৌঁছে দিতে হবে। তিন দিন আঠারো হাজার টাকা করে ডেলি কালেকশন ছিল, ধমকের পরে বারো হাজার হয়ে গেছে, ছ হাজার টাকা করে ডেলি চলে যাচ্ছে ওখানে। সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি, প্রাতিষ্ঠানিক অত্যাচার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক তোলাবাজি, এবং পুলিশ সেই কাজটা করছে। আপনি ভাব।
কুড়ি তারিখে কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন। ফেরার পথে লট কচুবেড়িয়া পয়েন্টে কিছু মানুষের সাথে, অর্থাৎ তীর্থযাত্রীদের সাথে স্থানীয় কিছু মানুষের এবং যারা ডব্লিউবিটিসির টিকিট কালেক্টরের সাথে বচসা চলছে, সেই বচসাকে চলছে শুনে আমি ঘটনাস্থলে যাই। গিয়ে ওখানে দেখলাম যে আমাদের যে ডব্লিউবিটিসির যে টিকিট প্রতি প্যাসেঞ্জার ন টাকা করে, সেটা বন্ধ করে দেখা হচ্ছে যে W B T C head of the head office depot depot lot number eight, এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে সতেরো আট দু হাজার পঁচিশ, time four point two P one two P M, lot number eight two Passenger adult one into eight সমান আঠারো, টোটাল আঠারো, আঠারো টাকা করে নেওয়া হচ্ছে ভ্যাসেলে নূতন রূপে টিকিট। এই বিষয়ে আমি জানতে চেতে ওরা এক ধরনের মেশিন, চারটা মেশিন ওরা ব্যবহার করছে এবং সেই চারটা মেশিন আমি নিয়ে এসে সাগর থানায় আমি ওটাকে জমা দিই এবং সেখানে মাননীয় বিডিও সাহেব, আমি এবং ওসি সাহেব তিনজন বসে এই বিষয়টা যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অনারেবল মিনিস্টার এবং আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি, এমডি সবাইকে এখানে জানানো হয়েছে। শুধু তাই নয়, এখান থেকে অফিস কাকদ্বীপে স্থানান্তরিত করার একটি গভীর চক্রান্ত চলছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে আমি তীব্র ভাষায় প্রতিবাদ করি এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আজকের যে অভিযোগটা আমার বিরুদ্ধে করছে তা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন। তিনি ব্যক্তিগতভাবে তিনি যেভাবে আমাকে আক্রমণ করছেন, আমি তো অবাক হয়ে গেলাম যে ঘটনাটা সঠিক তিনি জানলেন না, তিনি বুঝলেন না, তিনি তাদের দলের ওই অরুণাভ দলের নেতা অরুণাভ দাস একটা কথা বললেন, তার উপরে বিশ্বাস করে তিনি আমার সম্পর্কে মন্তব্য করলেন। এটাই খুবই দুর্ভাগ্যজনক। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে ন টাকার টিকিট পরিবর্তে আঠেরো টাকা করে টিকিট চলছিল। সেই মেশিন, যে নূতন মেশিন এনেছে ওনারা, সেই মেশিনের টিকিট কেটে সেটাকে বন্ধ করা হয়েছে। এখন সেই ন টাকার রসিদে এতে টিকিট কেটে এখন তীর্থযাত্রীরা যাওয়া আসা করছে। ওই মেশিনগুলোকে সিজ করলে বোঝা যাবে।
আজকের আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা গদ্দার শুভেন্দু অধিকারী যে মূর্খের স্বর্গে বাস করছে, তাই আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের সদ্য সুন্দরবন দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নামে মিথ্যা কুৎসা অপপ্রচার করে বলছে এখান থেকে নাকি ওয়ান থার্ড পার্সেন্ট টাকা ভূতল ডিপার্টমেন্ট যেটা কচুবেড়িয়ায় আছে ওয়ান থ্রি পার্সেন্ট টাকা অর্থাৎ ছ হাজার টাকা করে পার ডে নাকি তৃণমূলের অফিসে জমা পড়ে এবং এই টাকা চুরির জন্য নাকি এখানে সিসিটিভি বন্ধ করে দেওয়া হয়েছে। এটা চরম বিভ্রান্তিকর মিথ্যা একটা অপপ্রচার। এর জন্য সকল সাগরদ্বীপবাসী তথা এই ভূতল ডিপার্টমেন্টে যারা কাজ করে তথা এই এলাকার নাগরিক শুভেন্দু অধিকারীকে ধিক্কার জানায়। একটা দায়িত্বশীল ভারতবর্ষের পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী যে সততার প্রতীক আমাদের বঙ্কিমবাবুর নামে এই মিথ্যা কুৎসা অপপ্রচার তৈরি করে যেভাবে বিভ্রান্তি তৈরি করছে, আগামী দিনে আমরা এর বিরুদ্ধে উনি যদি নিঃশর্ত ক্ষমা না চান আমরা এর জন্যে মানহানির মামলা করব এবং আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামব। আমরা শুভেন্দু অধিকারীকে চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ দিলাম যেন তিনি নিঃশর্ত ক্ষমা চান বঙ্কিমবাবুর মতো লোকের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা কুৎসা অপপ্রচার করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Patra, vice chairman Gangasagar Bakkhali development authority, সদস্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ।
মিথ্যে, যা ফেয়ার তাই। মেশিন টেকনিক্যালি যেটা ম্যান হিসাবে দেখাচ্ছিল না সেই অ্যামাউন্টটা যাচ্ছে, কিন্তু মানে ম্যান কজন কাটছে সেইটা উঠছিল না। এটা সম্পূর্ণ মিথ্যে প্রচার করছে। শুভেন্দু না এসে এই সিসি ক্যামেরা আমাদের অচল, যেটা আজ দশ বছর ধরে সিসি ক্যামেরা চলছে, এর উপর বেশ করে সম্পূর্ণ প্রশাসনও নির্ভর করে থাকে এই ঘাটের সিসি ক্যামেরা। সুতরাং এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, সম্পূর্ণ এটা সম্পূর্ণ মিথ্যা।
এখান থেকে যে টাকা দিতে হয় পার্টি অফিসে, সেটা
টাকাটা কোথায় যাবে? সরকারি অফিসে টিকিট সেল হচ্ছে, সঙ্গে সঙ্গে ব্যাংকিং হয়ে সরকারি মানে এতে আমাদের যে প্রসেসিং হয়ে অফিসে চলে যাচ্ছে। আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে চলে, এর পারচেসে যাবে কোথায় সেটা দেখা প্রমাণ যে যাচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যাচার, কেউ অপপ্রচার করছে এই যে টিকিটের বেশি পয়সা নিচ্ছে এ করছে, কিন্তু হয়তো ম্যান মার্কিংটা উঠছে না, কিন্তু অ্যামাউন্টটা দুজনের অ্যামাউন্ট তিনজনের অ্যামাউন্টটা নেওয়া হচ্ছে, কিন্তু হয়তো সেই টেকনিক্যাল ফন্টের জন্য ওটা করতে পারছিল না বলে সম্পূর্ণ সমস্যা
টিকিটে তো টাকা বেশি দেখাচ্ছে, কত টাকা নেওয়া হচ্ছে?
বেশি দেখানো হয়নি। যে তাহলে তো মানুষ সামনে এসে বলে দিত আমি একজনের কাছে আঠারো টাকা নিচ্ছেন কেন, দুজনের কাছে সাতাশ টাকা নিচ্ছে, নিজে তিনজন ছিল, তিনজন উঠছে না বলে যে ওয়ান ই টু থ্রি হচ্ছে না বলে সেইটা সমস্যা। সেই জন্য তো মেশিন, এই সমস্যার জন্য মেশিন সম্পূর্ণ বন্ধ আছে এবং সম্পূর্ণ যে ন টাকা ভাড়া, সেই ন টাকা ভাড়া আমার ম্যানুয়ালে নেওয়া হচ্ছে।
আপনার নাম আর কি?
শ্রী সোমনাথ হালদার, মানে কচুবেড়িয়া সাগর ইউনিট ভূতল পরিবহনে মানে ট্রাফিক সুপারভাইজার হিসাবে।
জবাব চাই, জবাব দাও। বঙ্কিম বাবু না মিথ্যা কুৎসা রচনা করছো কার স্বার্থে? শুভেন্দু অধিকারী জবাব চাই, জবাব দাও। ওই সাগরদ্বীপকে নিয়ে বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছ কার স্বার্থে? অপদার্থ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জবাব চাই, জবাব দাও।
না জেনে শুনে তৃণমূলের নামে মিথ্যা কুৎসা অপপ্রচার কার স্বার্থে অপদার্থ বিজেপি জবাব চাই, জবাব দাও। মাননীয় মন্ত্রী বঙ্কিম বাবুর নামে মিথ্যা কুৎসা অপপ্রচার করছো কার স্বার্থে বিজেপিরা জবাব চাই, জবাব দাও। মাননীয় মন্ত্রী বঙ্কিম বাবুর নামে কুৎসা অপপ্রচার কার স্বার্থে করছো অপদার্থ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সাগরদ্বীপের ঐতিহ্যকে বজায় রাখতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ভাষার পরিষেবা উন্নয়ন করতে মামাটি মানুষ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ভাষার পরিষেবা কেন মিথ্যা কুৎসা কার স্বার্থে অপদার্থ শুভেন্দু অধিকারী জবাব চাই, জবাব দাও। ধাপ্পাবাজ শুভেন্দু অধিকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।